আসেন, আপনাদেরকে আল্লাহ বিবেক দেয়নি। কি হয়েছে চাচা, কি হয়েছে? আপনি যে নামটা লিখছেন হয়েছে? আরে চাচা আপনার নাম তো ঠিকই লিখছি, কি বানান ভুল হয়েছে? বলেন ঠিক করি না, বানান ঠিক আছে, তাহলে ভুল কোথায়? তা আপনি যে জনাব অমুক সাহেব লিখছেন, আমি যে গত বছর হজ করতে গিয়ে হজ থেকে এসে দাওয়াত দিয়ে আপনারা খাওয়াইছি, আপনি ভুলে গেলে হবে? তাহলে নাম লিখছে, ভুল কি করছে? হাজী সাহেব লেখেনি। এইরকম দান কিয়ামতের মাঠে তোমার মুখে নিক্ষেপ করা হবে, ঠিক কিনা? কয় টাকা তুমি দান করে বাহাদুরি দেখাও, কয় টাকা দাও? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামকে বললেন, শোনো, তাসাদ্দাকু লিল্লাহ, আল্লাহর জন্য দান করো। সাহাবা ইকরাম বাসায় গেলেন, যে যা পারলেন নিয়ে আসলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু সমস্ত সম্পত্তিকে দুই ভাগ করে এক ভাগ পরিবারের জন্য রেখে বাকি অর্ধেক, পুরো জীবনের সমস্ত সম্পত্তির অর্ধেক আল্লাহর রাস্তায় এনে দান করে দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অর্ধেক আল্লাহর রাস্তায় দান করে দিয়েছি। আল্লাহু আকবার। সাহাবা ইকরাম তাকিয়ে আছে, এত সম্পদ ওমর দান করেছে, এইবার বোধহয় দান করার দিকে ওমর এক নম্বরে চলে যাবে। কিন্তু অপেক্ষা করতে লাগলেন আরেকজন সাহাবী আসুক, কারণ সব সময় আমলের দিকে আরেকজন সাহাবী এক নম্বরে থাকে, তার নাম কি? আবু বকর রাদিয়াল্লাহু আনহু। দেখি তিনি আসুক। কিছুক্ষণ পরে আবু বকর রাদিয়াল্লাহু আনহু আসলেন। আসার পরে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলেন, আবা বকর, মা ইয়া আবা বকর মা আবকাইতা লি আহলিক, আবু বকর তুমিও তো অনেক দান করলো, আচ্ছা বলো তো পরিবারের কাছে কয় ভাগ রেখে আর কতটুকু দান করেছো? ওমর তো অর্ধেক দান করে অর্ধেক রেখে এসেছে, তুমি কতটুকু রেখেছো আর কতটুকু এনেছো? আবু বকর রাদিয়াল্লাহু আনহু মুস্কি হেসে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আবকাইতু লাহুম আল্লাহ ওয়া রাসূলাহু, আমি আমার পরিবারের কাছে আল্লাহ রাসূলকে রেখে আমার সমস্ত সম্পত্তি আল্লাহর জন্য দান করে দিয়েছি। আল্লাহু আকবার। বলেন আপনি যে বাম্পার দেখেন, কয় টাকা আপনি দান করেন? সৌদিতে হজ করতে গেলে, উমরায় গেলে দেখবেন মক্কা থেকে আরাফা পর্যন্ত প্রায় বিশ পঁচিশ কিলোমিটার একটা ছোট্ট নদী আছে, নদী মানে খাল, এই পাশে পাথর দিয়ে ঢালাই করে, এই পাশে পাথর দিয়ে ঢালাই করা, যার নাম হচ্ছে নাহারু জুবাইদা। সৌদিতে গেলে আল্লাহ তৌফিক দাও, আল্লাহ হজ উমরা করার তৌফিক দান করুন, আমি বলেন। যারা যাবেন আমার কথাটা মনে রাখবেন, দেখবেন যাওয়া আসার পথে একদম পাহাড়ের কোল ঘেসে ঘেসে এমনি আঁকা বাঁকা প্রায় বিশ থেকে পঁচিশ কিলোমিটার, আর লম্বায় কোন কোন ঐতিহাসিকবিদের মত হচ্ছে দেড় থেকে দুইশো কিলোমিটার, আর আঁকা বাঁকায় প্রায় বিশ পঁচিশ কিলোমিটার, কোথাও উঁচু কোথাও নিচু। এইভাবে একটা নদী ঠিক মক্কা থেকে লম্বা প্রায় বিশ পঁচিশ কিলোমিটার বানিয়েছেন। যিনি বানিয়েছেন তিনি হচ্ছেন বাদশাহ হারুন রশিদের স্ত্রী জুবাইদা। তার নাম এই এই নদীটার নামও দিয়েছেন নাহারু জুবাইদা। তিনি হজ করতে গেলেন, গিয়ে দেখলেন আরাফার মাঠে এবং হজ উমরায় যাওয়া আসার পথে হাজি হাজিদের কত কষ্ট, পানির তৃষ্ণা, পানির কত কষ্ট। তিনি এসে মন্ত্রীদেরকে ডেকে বললেন, আমি পানির ব্যবস্থা করতে চাই। কিভাবে? মক্কা থেকে একেবারে বিশ পঁচিশ কিলোমিটার লম্বা আমি একটা নদী বানাবো, যাতে পানি এখানে আসা যাওয়া করে, পানির স্রোত থাকবে, হাজিদের যেন পানির কষ্ট না হয়। এই কথা শুনে মন্ত্রীরা বলল, আপনি যে সিদ্ধান্ত নিয়েছেন, আপনি জানেন কি পরিমাণ খরচ হবে? অনেক টাকা খরচ হবে, এখানে অনেক কাটাকাটি করতে হবে, পাথর ভাঙতে হবে, এটাকে নদী বানাতে হবে, অনেক খরচ যাবে, আপনার সব শেষ হয়ে যাবে। রানী জুবাইদা বললেন, যত খরচ যাবে সিদ্ধান্ত নিয়েছি যে আমার সব অলংকার বিক্রি করতে আমি সব বিক্রি করবো, তারপর তোমরা বানাও, শুধু হিসাব রাখবে কত খরচ হয়েছে, প্রতিটা বাড়ি সমপরিমাণ আমি টাকা দিব। মানে মাটি কাটতে, পাথর কাটতে যতটা কোপ দিতে হয় প্রত্যেকটা কোপের হিসাব রাখবে, আমি তোমাদেরকে এই এর বিনিময়ে ইনশাআল্লাহ দিব। বানানো শুরু হলো, নদী বানানো শেষ, খাল বানানো শেষ, পানির ব্যবস্থা করা হয়েছে, পুরো হিসাবটা নিয়ে তার সামনে দেওয়া হলো। আগে যা টাকা নিয়েছে বাকি টাকাও দিয়ে দিলেন, বললো দেখেন এখানে পুরো হিসাব দেয়া আছে। তিনি সবগুলো খাতা একসাথ করে চলে গেলেন নদীর পাশে, পুরো হিসাবের খাতাগুলোকে নদীতে ফেলে দিয়ে দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে বলতে লাগলেন, আল্লাহ আমি এই নদীটা বানিয়েছি তোমার সন্তুষ্টির জন্য, হাজিদেরকে পানির ব্যবস্থা করেছি আল্লাহ তোমাকে খুশি করার জন্য, আর এটার হিসাব মন্ত্রী আমার জন্য নিয়ে এসেছে, আমি হিসাবটা দেখলাম না, পানিতে ফেলে দিলাম আল্লাহ, যাতে করে কিয়ামতের মাঠে তুমিও আমার কাছ থেকে কোনো হিসাব না নাও। আল্লাহু আকবার।